বন্ধুরা, আমরা একটা পূজার প্রিপারেশন আরেকখানে এলাম, যা রানীর বাজারে রয়্যালস ক্লাব, এবং এখানে ওরা এবার চারধাম যাত্রা করবে এবং ওদের কাজ কিন্তু চারধামের মন্দিরের স্ট্রাকচার কিন্তু অলমোস্ট কমপ্লিট। মানে খুব সুন্দরভাবে ওরা করছে এবং খুব ফাস্ট খুব ফাস্ট ওরা করছে। ওইখানে আমরা এলাম, আমরা এখন ঘুরে ঘুরে দেখবো। তাহলে চলো আমার সঙ্গে সম্পূর্ণটা দেখায় ওরা কতটুকু এগুলো, আর ওদের যা পূজার যে প্রস্তুতি, ওরা চতুর্থী বা পঞ্চমী থেকে স্টার্ট হবে। তাহলে চলো দেখি ওদের প্রস্তুতিটা দেখি। দেখতে পাচ্ছ এ এ এখানে এক ধাম, এ এ দুই ধাম, আমার পিছনে দেখতে পাচ্ছ তিন ধাম, আর আর এই সাইডে দেখো চতুর্থ ধাম। কনস্ট্রাকশন রেডি, এখন শুধু কাজ হবে, আর তারপর একটা বাকিটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এখন সম্পূর্ণ ঘুরে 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 দেখছি, তাহলে আসো। আর বন্ধুরা, চারধামের যে প্রিপারেশনটা দেখলাম, তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো মায়ের আগমনী বার্তা, পিছনে কাশফুলের দুলা দুলছে আর চতুর্দিকে হিমের পরশের মতো বাতাস বইছে, ওইখানে আমরা রয়েছি। আর তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যদি ভাই গাইজ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, গাইজ একটু সাপোর্ট করো। সম্পূর্ণ পূজার ভিডিও একের পর এক প্রস্তুতি ভিডিও এখন আসবে কন্টিনিউ, একদিন পরে পরেই আসবে চ্যানেলে। তো তোমরা আমাদের চ্যানেলে থাকো এবং কন্টিনিউ করো এবং দেখতে থাকো। আর এগেইন বলবো, মা চলে এসছে, মা এসছে, মায়ের আগমনীর বাতাস বইছে।